মিছিল কিসের জন্য, হয়তো আমাদের প্রাণপ্রিয় মুসলিম তৌহিদি জানে না। আমরা পবিত্র রমজান মাসের এক মাস সিয়াম সাধনার পর একটি বিপ্লবের শিক্ষা প্রশিক্ষণ নিয়েছি। যেই রমজান মাসে বদরের যুদ্ধ সংগঠিত হয়েছে, এই কথা এই নব্য জগতের মুসলমানেরা জানে না। মুসলমানরা জানে শুধু ফরিজগার এবং লম্বা কুত্তা দিয়ে মসজিদে তফসি যাবার জন্য। আজকে মুসলমানদের তরুণেরা জেহাদ ভুলে গিয়েছে। আজকে ইমামরা জেহাদের কথা বলে না। আজকে জেহাদ না জানার কারণে ফিলিস্তিনের নিরীহ শিশুরা প্রাণ দিচ্ছে। জেহাদ ভুলে যাওয়ার কারণে মায়ানমারের শিশুরা জীবন দিচ্ছে। আজকে জেহাদের কথা মসজিদের ইমামরা বলে না। তারা কোন ধরনের ইসলাম আমাদেরকে শিখিয়েছে? আমি বলতে চাই, বদরের প্রান্তে যখন প্রথম যুদ্ধের ঘোষণা ছিল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছিল সবাইকে রোজা ত্যাগ করার জন্য। সেই কথা যদি আজকে আমি বলি, আজকে যদি সেই এলান আমি দিই যে রোজার চেয়ে, নামাজের চেয়ে জিহাদ ফরজ। কিন্তু দুঃখের বিষয়, এই নব্য মুসলমানেরা ইসলাম জানার না জানার কারণে, কোরআন না জানার কারণে উল্টো ফতুয়া দিয়ে দাজ্জালের পক্ষে অবস্থান করেছে। আজকে কেন আমাদেরকে রাজপথে নামতে হয়? বিশ্বের 200 কোটি নামধারী মুসলমান, তারা ঘুমন্ত। আজকে ফিলিস্তিনের নিরীহ সন্তানেরা আর্তনাদ করছে, চিৎকার করছে, কিন্তু আমরা কোরআন পড়েছি, বিগত এক মাসের মাধ্যমে কোরআন খতম শুনেছি, কোরআনে অসংখ্য জিহাদের আয়াত ঘোষণা করা হয়েছে, কিন্তু আমরা এই ঘোষণার আয়াতগুলিকে না জানার কারণে আমাদেরকে মার খেতে হচ্ছে। প্রিয় মুসলমান ভাইরাও, যদি তোমরা জেহাদ না জানো, প্রশিক্ষণ না জানো, তাহলে অপেক্ষা করো, এই বাংলার মাটিতে তোমাদেরকে ইসরায়েলের মতো হত্যা করা হবে। মৃত্যু সবার জন্য ধার্য, মৃত্যুকে ভয় করা যাবে না। যে মৃত্যুর চেয়ে উত্তম মৃত্যু জেহাদের ময়দানে, আন্দোলনের প্রতিবাদের ময়দানে। যে মৃত্যু ঘরে ধুকে ধুকে বুড়ি হয়ে মরে, সেই মৃত্যু কাম্য নয়। তাই আমি আজকে আমার এই সংক্ষিপ্ত আলোচনা এখানে সমাপ্তি ঘোষণা করছি।